দয়া করে ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। ধন্যবাদ।
যা চাইবা তাই পাবা, নাম আমার হেডাম বাবা। কিরে, এক মাস তো হয়ে গেল হেনে বইলাম, লোকজন নাই কেরে?
লোক হইব কেমনে, ভন্ড যে।
তাইলে কি করা যায় এখন?
কি করবেন?
এক কাজ কর, একটা সাংবাদিক রে লয় আঙ্গ প্রমোট করামু।
পকেটে নাই 2 টাকা, আবার সাংবাদিক দিয়া প্রমোট করাইবেন?
আরে বেটা, টাকা চিন্তা করস কে, টাকার ব্যবস্থা হয়ে যাইব।
তাইলে কি আগের ব্যবসা শুরু করবেন নাকি?
কোন ব্যবসা?
কে এত তাড়াতাড়ি ভুলে গেছেন? চুরি।
যা চাবা তাই পাবা, নাম আমার হেডাম বাবা। হিল বাবা।
কিরে, আমার ভিডিওতে 100টা ভিউ, আমি তো vairal.
হেই, আপনি ফেসবুকের সেই হলুদ সাংবাদিকটা না?
হ, আমি হলুদ সাংবাদিক, কিন্তু আমার 100টা ফলোয়ার।
আমগো একটা হেডাম বাবা আছে, ইন্টারভিউ নিতে হইব।
আরে ইন্টারভিউ নিয়েও সমস্যা নাই, কিন্তু কেমনে কি?
আচ্ছা 50 দিমনি।
কিরে, 50,000 টাকা দিয়ে আছে, রাজি হয়ে যাই। আচ্ছা সমস্যা নাই, 50,000ই দিয়েন।
সস্তা সাংবাদিক 50,000, 50 টাকা দিমনি চা খাইস।
তুই কি তোর ভন্ড বাবার মতো আমার সস্তা ভাবছোস?
না, ওর থেকেও বেশি।
না না, এত কমে তো আমি করতে পারবো না।
ভাত পায় না চা খাই, ইস্কা দিয়ে আগে বাজা থাক তাইলে।
হেই, 3 দিন ধরে কিছু খাই না, ওই 50,000 টাকা দিত তাও রাজি হইলাম না, লয়া লই। ওই ভাই খারান।
কি সে ক?
ভাই মানুষ মাত্রই ভুল ভাই, 50 টাকায় দিয়েন, চলেন।
আচ্ছা চল।
তো দর্শক বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের অতি প্রিয় হলুদ সাংবাদিক। যদিও আজকে আমি ব্ল্যাক পরে আসছি, কিন্তু আমার নাম হলুদ সাংবাদিক। তো বন্ধুরা, আজকে আমি একটা ভণ্ড বাবার ইন্টারভিউ নিতে আসছি। ও সরি, ভণ্ড না, গণ্যমান্য জঘন্য বাবা। তো চলুন আপনাদের বিস্তারিত জানাই।
ইল বাবা,
হেই বেটা, তো ইল বাবা, তো সমস্যা কি?
উত্তেজিত হইও না বৎস, এটা আমার দোয়া।
আচ্ছা বাবা, আপনার নাম কি?
কুত্তার খাবারে বিলাই দেয় থাবা, নাম তার হেডাম বাবা।
হিল বাবা।
আচ্ছা বাবা, এত জায়গা তুই আপনি জঙ্গলের ভিতরে কেন?
বৎস, বড় বড় সন্ন্যাসীরা হয়তো কোনো হিমালয়ের পর্বতে বসে, আর না হয় কোনো বড় বটগাছের নিচে।
কিন্তু বাবা, এটা তো কাঁঠাল গাছ।
বৎস, তোমাদের জন্য এটা কাঁঠাল গাছ হতে পারে, আমার জন্য এটাই বট গাছ।
ইল বাবা।
হালায় আসলেই একটা বন্ড। আচ্ছা বাবা, আপনি কি কি কাজ করেন?
প্রেমে ব্যর্থতা, প্রেমিক খুঁজে পাচ্ছেন না, ঘরে অশান্তি, বউ থাকছে না, বিদেশ ভ্রমণ করতে যাচ্ছেন পারছেন না, ভালো ভালো কাজ করেও সফলতা পাচ্ছেন না, আমার কাছে চলে আসুন, সকল সমাধানের সমস্যা আমার কাছে। বাবা।
তো দর্শক বৃন্দরা, আপনারা তো দেখতেই পারলেন হেডাম বাবা কি কি কাজ পারে। তো দুশ্চিন্তা কিসের, এক্ষুনি চলে আসুন আমাদের ভণ্ড বাবা, সরি ভণ্ড না, হেডাম বাবা, হেডাম বাবার দরবারে।
বন্ধু, আমার বউটা মনে হয় থাকবো না রে।
কেন কি হইছে? তুই কি পারস না?
পারি না মানে?
আরে সংসার চালাইতে।
আরে ওটা তো পারি বেটা। আরে বেটা, ঘটনা হয়েছে শ্বশুর বাড়িতে টাকা আনছিলাম বিদেশে যাওয়ার লেগা, মনে করে এখন ভিসা হইতেছে না, টাকাও ফেরত পাইতেছি না। এদিক দিয়ে শ্বশুরও চাপ দিতেছে আর বউ যাওয়ার লেগা পাগল হয়ে গেছে।
আরে বেটা, তাহলে তো তুই সঠিক টাইমে আইছস। একটু আগে হলুদ সাংবাদিকের একটা ভিডিও দেখতেছিলাম, এলাকায় নাকি নতুন হেডাম বাবা আইছে, ওনার কাছে নাকি সকল সমাধানের সমস্যা আছে। কি? ও সরি, সকল সমস্যার সমাধান আছে।
তো চল তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে চল। বাবা।
বাবা।
এই বাবা কেউ ডিস্টার্ব করো না, বাবা দীর্ঘ 30 সেকেন্ড ধরে ধ্যানে বসে আছে।
আচ্ছা চল তাহলে জায়গা।
এই দাঁড়া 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 দাঁড়া, বল তোদের সমস্যা কি? আচ্ছা দাঁড়া, আমি দেখতাছি। দে তোর হাতটা দে। তুই বিদেশ যেতে পারছিস না, ভিসা হচ্ছে না।
আপনি জানলেন কেন ওরা বিদেশে যাব?
আরে বেটা, চিপায় কথা কইতাছিল তখনকার হুইনা লাইছি।
বাবা, যেভাবেই পারেন আমার সমস্যাটা সমাধান করে দেন।
বৎস, তুই কোনো চিন্তাই করিস না, তোর সকল সমাধানের সমস্যা হয়ে যাবে। ও সরি সরি সরি, তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা বাবা, আপনার হাদিয়া কত?
বেশি না বৎস, 5 দিস.
কি রে বাবা, কি ফকির নাকি? 5 টাকা চাইতেছে।
এই বেটা, 5 মানে 5 লাখ।
বন্ধু, আমার মনে হয় হালায় ভন্ড।
আরে না বেটা, বন্ডলিকার হলুদ সাংবাদিকের ইন্টারভিউ নিত।
এই নে আমার ব্যাংক অ্যাকাউন্ট, এটার ভিতরে টাকাটা জমা করে দিস. আমার কাছে কোনো দেরি নেই, টাকাটা জমা করে সকালে এসে দেখা করিস, ফলাফল পেয়ে যাবি।
কুত্তার খাবারে বিলাই দে থাবা, নাম ওনার হেডাম বাবা।
এই বেটা, এটি কি দেস?
বৎস, উত্তেজিত হয়েও না, এটা আমার দোয়া। তোমরা সবাই আমার সাথে বলো, এল বাবা। এই বেটা, টাকা পড়, চল আজকে ডিস্কো থেকে পার্টি করবো।
কুত্তার খাবারে বিলাই দে থাবা, নাম আপনার ভণ্ড বাবা।
এল বাবা।
বন্ধু সকাল তো হয়ে গেল, চল বাবার কাছে যাই।
হ চল।
কি রে বাবা কই?
যারে পাই তারেই করি সাবা, নাম আমার ভণ্ড বাবা। বৎস, তোর মন অনেক পাষাণ, আমি করতে পারলাম না তোর মুশকিল আসান।
আমি তো আগেই কইছিলাম এই বাবাটা ভন্ড।
আমি শেষ হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম, আমার কিছু রইলো না।